Subscribe.
এমন একটা খেলার নাম বল যে খেলাতে কোনো খেলোয়াড়রা জেতে না।
এ আবার কেমন খেলা? খেলবে খেলোয়াড়রা, অথচ তারাই জিতবে না, এমন খেলা আবার পৃথিবীতে আছে নাকি?
আছে আছে।
কই, এমন খেলা তো দেখছি না, তুই ভুলভাল বকছিস।
না রে না, ভুলভাল নয়, এ এমনই এক খেলা যেটা প্রায় সব জায়গায় দেখতে পাওয়া যায়।
সব জায়গাতেই দেখতে পাওয়া যায় ক্রিকেট, ফুটবল, কাবাডি, এসব খেলাতে তো রীতিমতো হার জিত হয়।
পারলি না তো? শোন, জুয়া খেলা রে জুয়া খেলা। এই এমনই এক খেলা, এই খেলাতে কেউ জেতে না, যারা খেলে তারা সবাই হারে।
তাহলে তাদের টাকাগুলো যায় কোথায়?
যারা খেলায় তাদের কাছে, আর কিছু যায় ফুর্তিতে।
তবে তো এই খেলা মোটে উচিত নয়।
হ্যাঁ, একদম তাই, জুয়া যেন কেউ না খেলে। যারা জুয়া খেলে তাদেরকে বলছি, আপনারা কেউ জুয়া খেলবেন না, কারণ আপনারা কেউ জিততে পারবেন না।